আল্লাহ নবীর সাহাবী হযরত উমর মসজিদে নববী থেকে ফজরের নামাজটা শেষ করিয়া নবীর সাহাবী হযরত উমর হাঁটি হাঁটি পা পা করিয়া নিজের বাড়ির দিকে যখন রওনা করলেন, নিজের গন্তব্যের দিকে যখন রওনা করলেন, এই মুহূর্তের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে হইতে তো গরম মাপের একটা সাহাবী ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা কিন্তু আবার আল্লাহ পাষাণ করিয়া বাড়াইছিল রে বাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজটা শেষ করিয়া নিজের বাড়ির দিকে যখন রওনা করলেন, নিজের বাসার দিকে যখন অগ্রসর হইতেছেন, এই মুহূর্তের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করিয়া থেকে দেখে রে, আল্লাহর একটা নওজোয়ান যুবক বান্দা এই সকালবেলা জমিনের ভিতরে বইসা শরীরে মাটি লাগাইয়া কেমন জানি কান্না করতেছে, তার চোখের পানিগুলো জমিনের ভিতরে টপ টপ করিয়া পড়তেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ওই সাহাবীটার কাছে বইসা ডাক দিয়া বলে, এ যুবক, কি হইছে এই সকালবেলা কেন তুমি চোখের পানি ফেলায় কান্দো? এ যুবক, কে তোমার মারছে রে? কে তোমার আঘাত করছে? সকালবেলা তুমি কান্না করতেছো? যুবকটা ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ভাই, আমি আমার কান্নার কারণটা আপনার কাছে বলতে চাই না। ওমর, যদি পারো আবার একটু বিশ্ব নবীর কাছে নিয়ে যাও না, আমার কান্নার কারণটা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবো। মুহূর্তের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ যুবক, এত জোরে জোরে কান্না করতেছ, এমন করিয়া বিনাইয়া বিনাইয়া কান্না করতেছ, তোমার কান্না দেখা আমি ওমর তো চোখের পানি সাইরা দিছি। চলো না তোমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের দরবারে নিয়ে যাই। মুহূর্তের ভিতরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে লইয়া আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওনার বাড়িতে যখন চলে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজটা শেষ করিয়া হুজরাখানার ভিতরে অল্প সময় বিশ্রাম করতেছে, আরাম করতেছে। মুহূর্তের ভিতরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের ঘরের দরজার সামনে যা যখন ঘরের দরজাতে যখন টুকা লাগা দিছে রে, আল্লাহর নবী বুঝতে বাকি না ওমর চলে আসছে। পয়গম্বর সাথে সাথে ঘরের দরজাটা খুইলা দেয়। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর, এই সকালবেলা তুমি আমার বাড়ির সামনে কান্না করতেছো, এই ওমর, কার এত বড় সাহস হইছে রে এই মদিনার জমিনের ভিতরে তোমার গায়ে হাত উঠায়? এই ওমর, আমার কাছে একটু বলো না, কে তোরে আঘাত করলো রে, কে তোরে আঘাত করলো, কে তোরে আঘাত করলো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি এই গো, এই মদিনাতে কারো এত পরিমাণের সাহস হয় নাই আমি উমরকে আঘাত করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার জমিনের ভিতরে আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ আঘাত করে নাই। নবীজি এই গো, আমি কান্না করার কারণ হইল একটা নওজোয়ান যুবকের চোখের পানি দেখা আমি ওমর চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমি ওমর চোখের পানি সারিয়া কাঁদতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর, এই যুবকটা কোথায়? এই যুবকটাকে একটু আমার কাছে নিয়ে আসো না, যুবকটা কেন কান্না করে আমি একটু জানতে চাই। আল্লাহর নবীর সামনে যখন যুবকটাকে আনা হলো, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই, যুবক, এই সকালবেলা শরীরে মাটি লাগা কান্না করতেছো, তোমার পানি চোখের পানিগুলো ভিজিয়া দাড়িগুলো ভিজিয়া জমিনে পড়তেছে। এ যুবক, কেন রে তুই এমন করিয়া কান্না করো? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি গো, আমি কেন কান্না করি? এই পৃথিবীর জমিনের ভিতরে আমার গুনাহ এমন হয়ে গেছে গো, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যুবক, তোমার গুনাহ কি জমিনের চাইতে বেশি কিনা? যুবকটা ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার দিল সাক্ষী দিতেছে আমার গুনাহটা জমিনের থেকেও বেশি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক রে, তোমার গুনাহ কি আসমানের সম পরিমাণ কিনা? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি গো, আমার গুনাহটা আসমানের থেকেও বেশি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক, তোর গুনাহ কি আল্লাহর আরশের থেকেও বেশি কিনা? যুবকটা কান্দে আর ডাকতে বলে, নবীজি গো, আমার দিল সাক্ষী দিতেছে আমার গুনাহ আল্লাহর আরশের থেকেও বেশি। আল্লাহর নবী বড় পেরেশান হয়ে গেল। আজ যুবক, এই জমিনে কি এমন গুনাহ করলি রে, যেই গুনাহ করার কারণে নিজেকে এত গুনাহগার মনে করতেছ রে? তোমার গুনাহ নাকি আল্লাহর আরশের থেকেও বেশি। আজ যুবক, কি এমন গুনাহ করছো আমার কাছে বলো না। যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এই মদিনার জমিনের ভিতরে আমার বাড়ি হইল। নবীজি আমার মদিনার অমুক গ্রামে আমার বাড়ি। নবী গো, আমার নেশা আর পেশা হইল এই মদিনার জমিনের ভিতরে কোন মানুষ যদি কবরে চলে যায়, কোন মানুষ যদি কবরের বাসিন্দা হয়ে যায়, ওই মানুষের আত্মীয় স্বজনেরা ওই মানুষটাকে যখন সুন্দর করিয়া দাফন করার জন্য সাদা কাপড় পরাইয়া, জানাজা পরাইয়া, সুরমা আতর লাগাইয়া ওই কবরের ভিতরে নামায়, ওই কবরের পাশ থেকে যখন যার যার বাড়িতে সবাই চলে যায়, নবীজি গো, আমি কবরের পাশে যাইয়া দাঁড়াইয়া থাইকা ওই কবর থেকে কাফনগুলো উঠাইয়া কাফনগুলো চুরি করিয়া এইটা বাজারে দুইয়া বিক্রি করি। এইটা আমার নেশা, এইটা আমার পেশা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যুবক, একটা মানুষ কবরে যাওয়ার পরে দুনিয়ার সিস্টেমে কবরের ভিতরে তার সাথে টাকা যায় না, পয়সা যায় না, বাড়ি যায় না, গাড়ি যায় না। যুবক, তিন টুকরা সাদা কাপড় তার সাথে কবরে চলে যায়। যুবক, তুমি এই তিন টুকরা সাদা কাপড় আবার কবর থেকে চুরি করিয়া বাজারে বিক্রি করো। তুমি এত পরিমাণের জঘন্য কাজ পৃথিবীর জমিনে করো রে। যুবকটা কান্দে আর ডাক দিয়া বলে, নবী আমার, আমি যে শুধুমাত্র কবর থেকে কাফন উঠাইয়া বাজারে বিক্রি করি তা না গো, আজ থেকে তিন দিন আগে এমন একটা কাজ আমি জমিনে করছি গো, এই জন্য ওই গুনার থেকে অনুতপ্ত হইয়া আমি বলতেছি আমার গুনাহটা আল্লাহর আরশের থেকেও বেশি হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলে, যুবক, এর থেকেও বেশি গুনাহ তুমি করছো, কি এমন গুনাহ করলা, কি এমন গুনাহ করলা? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবীজি গো, এই মদিনাতুল মুনাওয়ারায় আমার বাড়ি, আমার ঘর, আমার নেশার পেশা হইল কবর থেকে কাফন চুরি করা। নবী আমার, আজ থেকে তিন দিন আগে মদিনার অমুক গ্রামে একটা সুন্দরী রূপবতী গুণবতী একটা মহিলা কবরের বাসিন্দা হয়ে গেল। নবী আমার, আমার কানের ভিতরে যখন খবর চলে আসলো গো, আমি আর সহ্য করতে পারলাম না। এই মেয়েটারে দাফন কাফন করার জন্য মদিনার অমুক গ্রামে আমি চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটার বাড়িতে যাইয়া মেয়েটার লাশটা সুন্দর করিয়া দাফন কাফন আমরা শরীক হইলাম। আমি নিজে যুবক কবরের ভিতরে মেয়েটারে নামাইলাম। নবীজি গো, আমি লাশটা কবরে নামাইয়া বাঁশগুলো দিয়া চাটাইগুলো দিয়া সবাই যখন যার যার বাড়িতে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাড়িতে যাই না গো, আমি আমার বাড়িতে না যাইয়া আমি কবরের এক কোণায় অপেক্ষা করতেছিলাম কখন রাত হয়ে যাবে। মুহূর্তের ভিতরে যুবক ডাক দিয়ে বলেন, আমি আমার গভীর রাত যখন হয়ে গেল, আমি নজর করে তাকিয়ে দেখি গো, এই মেয়েটার কবরের আশেপাশে ডানে কেউ নাই, বামে কেউ নাই, চতুর্দিকে কেউ নাই। মেয়েটার ভাই ঘুমাইতেছে, বোন ঘুমাইতেছে, আত্মীয় স্বজন সবাই ঘুমাইতেছে। তবে আবার আমি মেয়েটার কবরের পাশে যাইয়া কবরের মাটিগুলো সরাইয়া, বাঁশগুলো সরাইয়া, চাটাইগুলো সরাইয়া আমি কবরের ভিতরে নাইমা যাই। যুবকটা ডাকে আর ডাক দিয়া বলে, নবীজি গো, আমার নেশার পেশা হইল কবর থেকে কাফন নিয়ে চলে যাওয়া। আমি কোনোদিন কোনো লাশের দিকে তাকাই না। আমি যখন কবর থেকে কাফনগুলো উঠাবো, কবর থেকে কাফনগুলো টাইনা টাইনা খুলতেছিলাম, এমন অবস্থায় কাফনগুলো নিয়ে যখন আমি আমার বাড়ির দিকে রওনা করব, এমন সময় শয়তান আমার ধোঁকা দিয়া ডাক দিয়া কয়, যুবক, বহুদিন যাবত এই মদিনার জমিনের ভিতরে কত মানুষের কবর থেকে কাফন চুরি করলা, যুবক, একটা লাশের দিকে তুমি তাকায় দেখলা না, আজকে একটু তাকায় দেখ না রে, এই মেয়েটার চেহারার মতো সুন্দরী চেহারাওয়ালা, রূপবতী গুণবতীওয়ালা কোন মহিলা আজ পর্যন্ত তুমি মদিনাতে দেখছো নি।